হরে কৃষ্ণ, রাধে রাধে।
দশম অধ্যায় বিভূতি যোগ, পরব্রহ্মের ঐশ্বর্য।
সবাই কেমন আছো? ভালো আছো? জন্য আজকে আরও একটি ভিডিও নিয়ে আসলাম।
এই অধ্যায়ে বর্ণিত হয়েছে জড়জগতের বা চিন্ময় জগতের শৌর্য, শ্রী, আড়ম্বর, উৎকর্ষ, সমস্ত ইন্দ্রিয়গ্রাহ্য বিষয় শ্রীকৃষ্ণের দিব্য শক্তি ও পরম ঐশ্বর্যাবলীর আংশিক প্রকাশমাত্র অভিব্যক্ত হয়ে আছে।
করা যাক। একবার দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুর সাথে দেখা করতে গেলেন। বললেন, বিষ্ণু সাথে দেখা করতে এসেছিলেন। বিষ্ণু দিকে পড়ে তখন আমি দেখলাম তিনজন নারী যারা নিজেদের বন্দী ছিলেন, তাদের মধ্যে একজন নারী
সর্বকারণের পরম কারণ, সর্ববিষয়ের আশ্রয় ও সারাতিসার রূপে শ্রীকৃষ্ণ সর্বজীবেরই পরম আরাধ্য বিষয়।
দুর্বিষহ জীবন যাপন, কিন্তু একজন নারী
শ্রী ভগবান উবাচ ভুয় এব মহাবাহো শৃণু মে পরমং বচঃ যত্তেহং প্রিয়মানায় বক্ষ্যামি হিতকাময়া।
যাপন করছে। বুঝতে পারছিলাম না এমনটা কেন হয়।
পরমেশ্বর ভগবান বললেন, হে মহাবাহ, পুনরায় শ্রবণ করো।
তখন আমার মনে তিনটি থেকে শুরু করেছে।
যেহেতু তুমি আমার প্রিয় পাত্র, তাই তোমার হিত কামনায় আমি পূর্বে যা বলেছি তার থেকেও উৎকৃষ্ট তত্ত্ব বলছি।
আপনি তিনটি প্রশ্নের আমাকে করার কৃপা করবেন যাতে আমি বুঝতে পারি।
নমে বিদু সুরগণা প্রভবম ন মহর্ষয়ো অহমাদির্হি দেবানাম মহর্ষিণাম চ সর্বশ।
তখন ভগবান বিষ্ণু বললেন, আপনি আমাকে আমার তিনটি প্রশ্ন বলুন,
দেবতারা বা মহর্ষিরাও আমার উৎপত্তি অবগত হতে পারেন না, কেননা সর্বতোভাবে আমি দেবতা ও মহর্ষিদের আদি কারণ।
প্রশ্নের উত্তর দিয়ে সন্তুষ্ট করার চেষ্টা করব। দেবী লক্ষ্মী বললেন, আমার প্রথম
ইয়ো মাম যমনাদিম চ বেত্তি লোক মহেশ্বরম অসংমূঢ় সমর্তেষু সর্বপাপৈ প্রমুচ্যতে।
আমার প্রথম কোন অসংখ্যটি লোকের কারণে। তৃতীয় প্রশ্ন, এমন স্ত্রী চাইলে অশান্তি
যিনি আমাকে জন্মরহিত, অনাদি ও সমস্ত গ্রহলোকের মহেশ্বর বলে জানেন, তিনি কেবল মানুষদের মধ্যে মোহশূন্য হয়ে সমস্ত পাপ থেকে মুক্ত হন।
দেবী লক্ষ্মী প্রশ্ন করে ভগবান বিষ্ণু আপনি যে নারীদের কথা বলেছেন সেই নারীদের
বুদ্ধির জ্ঞানম সংমোহ ক্ষমা সত্যম দমঃ শমঃ সুখম দুঃখম ভবো ভাব ভয়ম চা ভয়মেব চ অহিংসা সমতা তুষ্টি তপো দানম যশো যশঃ ভবন্তি ভাবা ভূতানাম মত্য এব পৃথক বিধা।
বললেন, যেটি স্বামী স্বামীর সাথে আপনি জানতে চান কেন এমন হয়, তাহলে আমাকে একটা প্রশ্ন
বুদ্ধি, জ্ঞান, সংশয় ও মোহ থেকে মুক্তি, ক্ষমা, সত্যবাদিতা, ইন্দ্রিয় সংযম, মনঃসংযম, সুখ দুঃখ, জন্ম মৃত্যু, ভয় অভয়, অহিংসা, সমতা, সন্তোষ, তপস্যা, দান, যশ এবং অযশ, প্রাণীদের এই সমস্ত নানা প্রকার ভাব আমার থেকেই উৎপন্ন হয়।
আপনাকে পবিত্র করতে হয়। আপনি যদি এই গল্পটি মনোযোগ শোনেন, আপনি আপনার তিনটি উত্তর এই গল্পের মাধ্যমে মধ্যেই পাবেন। অবশ্যই মনোযোগ দিয়ে করে শুনবেন।
মহর্ষয় সপ্ত পূর্বে চত্বার মনবস্তথা মদ্ভাবা মানসা ইয়াতা ইয়েষং লোকো ইমঃ প্রজা।
গল্পটি মনোযোগ দিয়ে শুনে পাপ ক্ষয় করে। তখন মাতা লক্ষ্মী বলেন, আপনি গল্পটি বলুন, আমি অবশ্যই শুনব।
সপ্ত মহর্ষি, তাদের পূর্বজাত সনকাদি চার কুমার ও চতুর্দশ মনু সকলেই আমার মন থেকে উৎপন্ন হয়ে আমাতেই জন্মগ্রহণ করেছে এবং এই জগতের স্থাবর জঙ্গম আদি সমস্ত প্রজা তারাই সৃষ্টি করেছেন।
বিষ্ণু বললেন, তিনজন মহিলার মধ্যে মহিলার কথা বলেছেন, তিনি স্বামীর সাথে সুখী জীবনযাপন করছে, সেই মহিলা
এতাম বিভূতিম যোগম চ মম ইয়ো বেদ্বি তৎপত সোহ বিকল্পেন যোগেন যুজ্যতে নাত্র সংশয়।
রাজা চাকর সেই চাকরের স্ত্রীর প্রতি আস্থা ভরসা আছে যে তার স্ত্রী
যিনি আমার এই বিভূতি ও যোগ যথার্থরূপে জানেন, তিনি অবিচলিতভাবে ভক্তিযোগে যুক্ত হন, সেই বিষয়ে কোনো সন্দেহ নাই।
সেই জন্য তার রাজকুমারের কাছে বারবার তার স্ত্রীর পবিত্রতার প্রশংসা করতেন।
অহম সর্বস্য প্রভব মত্য সর্বম প্রবর্ত্যতে ইতি মত্যা ভজন্তে মাম বুধা ভাব সমন্বিতা।
একদিন রাজা চাকরকে স্ত্রীর প্রশংসা করেন যে এই সুযোগটি ধরে নিয়ে রাজার দরবারে পৌঁছে গেল।
আমি জড় ও চেতন জগতের সবকিছুর উৎস, সবকিছু আমার থেকেই প্রবর্তিত হয়।
তখন রাজা চাকরকে ডেকে বললেন, তুমি কি বলছো তোমার স্ত্রী পবিত্রতা, তোমার স্ত্রী সম্পূর্ণ পবিত্রতা?
সেই তত্ত্ব অবগত হয়ে পণ্ডিতগণ শুদ্ধ ভক্তি সহকারে আমাকেই ভজনা করে থাকেন। মচ্চিত্তা মদ্গত প্রাণা বোধয়ন্তু পরস্পরম কথয়ন্তুশ্চ মাম নিত্যম তুষ্যন্তি চ রমন্তি চ।
রাজা সেই চাকর বলল, আমার পূর্ণ বিশ্বাস আছে চেয়েও বেশি বিশ্বাস আছে যে আমার স্ত্রী সম্পূর্ণ পতিব্রতা।
যাদের চিত্ত ও প্রাণ সম্পূর্ণরূপে আমাতে সমর্পিত, তারা পরস্পরের মধ্যে আমার কথা সর্বদাই আলোচনা করে থাকে এবং আমার সম্বন্ধে পরস্পরকে বুঝিয়ে পরম সন্তোষ এবং অপ্রাকৃত আনন্দ লাভ করে থাকেন।
সেই সময় রাজার মহামন্ত্রী শুরু করে, আপনি যদি তোমার স্ত্রীর পতিব্রতা করে এনে মহামন্ত্রী বলল, আমি তোমাকে শাস্তি দিব। তখন চাকর বলল, আমার স্ত্রীর পতিব্রতা ধর্ম যদি তুমি বের করতে পারো তোমাকে শাস্তি দেব।
তেষাম সতত যুক্তানাম ভজতাম প্রীতিপূর্বকম দদামি বুদ্ধি যোগম তম ইয়েন মামুপজান্তি তে।
কিন্তু মহারাজ, মন্ত্রী মহাশয় আমার স্ত্রীর পতিব্রতা ধর্ম ভঙ্গ করতে না পারলে তার কি হবে?
যারা ভক্তিযোগ দ্বারা প্রীতিপূর্বক আমার ভজনা করে নিত্য যুক্ত, আমি তাদের শুদ্ধ জ্ঞানজনিত বুদ্ধিযোগ দান করে থাকি, যার দ্বারা তারা আমার কাছে পুনরায় ফিরে আসতে পারেন।
তখন রাজা বললেন, মন্ত্রীকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। মন্ত্রী এই শর্তে মেনে নিলেন।
তেষামেবানুকম্পার্থম অহম জ্ঞান জম তমঃ নাশয়াম আত্মম ভাবস্থ জ্ঞান দীপেন ভাস্বতা।
রাজা মহাশয় চাকরকে জিজ্ঞাসা করলেন, আমি কি জিনিস আনবো যাতে আমি বিশ্বাস করতে পারি যে তুমি তোমার স্ত্রীর ধর্ম ভঙ্গ করতে সফল হয়েছে?
তাদের প্রতি অনুগ্রহ করার জন্যই আমি তাদের হৃদয়ে অবস্থিত হয়ে উজ্জ্বল জ্ঞান প্রদীপের দ্বারা অজ্ঞানজনিত অন্ধকার নাশ করে থাকি। অর্জুন উবাচ পরম ব্রহ্ম পরম ধাম পবিত্রম পরমম ভবান পুরুষম শাশ্বতম দিব্যম আদিদেব জম বিভুম।
তখন চাকর বলল, মহারাজ, আমি আমার ধর্মের জন্য একটি ও একটি কড়া এনেছিলাম। আমার স্ত্রী সেই ভঙ্গ রেখেছে।
আহুস্তা মৃষয়ো সর্বে দেবর্ষি নারদস্তথা অসিতো দেবলো ব্যাস স্বয়ং চৈব ব্রবীষি মে।
বিধাতা মৃত্যুদণ্ড চাকর বলল, আপনি যদি আমার বাড়ি থেকে আমার নিজের স্বর্ণের এবং আনতে পারেন, তাহলে আমি বিশ্বাস করি যে আপনি আমার স্ত্রীর পতিব্রতা ধর্ম ভঙ্গ করেছেন।
অর্জুন বললেন, তুমি পরম ব্রহ্ম, পরম ধাম, পরম পবিত্র ও পরম পুরুষ। তুমি নিত্য, দিব্য, আদি দেব, অজ এবং বিভু।
এই শর্ত মেনে নেওয়ার পর মন্ত্রী সবাই শরীর মহিলা
দেবর্ষি নারদ, অসিত, দেবল, ব্যাস আদি ঋষিরা তোমাকে সেভাবেই বর্ণনা করেছেন এবং তুমি নিজেও এখন আমাকে সেটাই বলছো।
মহিলা যুধিষ্ঠির সে চাকরকে দিয়ে স্বর্ণের করতেন।
সর্বম এতদ ঋতম মন্যে ইয়ন্মান বদসি কেশব না হিতে ভগবান ব্যক্তিম বিদুর দেবা নদানবা।
মহামন্ত্রী জানাতেন, আমার এই ধর্ম কেউ করতে পারেনি।
হে কেশব, তুমি আমাকে যা বলেছ তা আমি সত্য বলে মনে করি।
অতঃপর মন্ত্রী নিজের
হে ভগবান, দেবতা অথবা দানবেরা কেউই তোমার তত্ত্ব যথাযথভাবে অবগত নন।
মন্ত্রণ করে সেই ডেকে বললেন, দেখো, এক চাকরের সাথে ভঙ্গ করেছে।
স্বয়ং এবাত্ম আত্মনাম বেত্থ তং পুরুষোত্তম ভূত ভাবন ভূতেশ দেব দেব জগৎপতে।
এই কথা শুনে তখন রাজা বলল, রাজা সব কথা বলল, কিন্তু যদি তুমি যদি যেভাবে ওই চাকরের স্ত্রীর সাথে আমার যোগাযোগ করাতে পারো, আমি তোমাকে অনেক টাকা দেব।
হে পুরুষোত্তম, হে ভূত ভাবন, হে ভূতেশ, হে দেব দেব, হে জগৎপতে, তুমি নিজেই তোমার চিৎ শক্তির দ্বারা তোমার ব্যক্তিত্ব অবগত আছো।
এই স্ত্রীর কথা শুনে দুষ্ট দুষ্ট মহিলা বঞ্চনার কথা শুনে দুষ্ট মহিলা বলতে লাগলো, ভাই, ওই মহিলার কথা বলবেন না।
বক্তুম অর্হস্য শেষেন দিব্যা হ্যাত বিভূতয়ো যাভির বিভূতিভির লোকান ইমান্ত্যম ব্যাপ্য তিষ্ঠসি।
ওই মহিলা সম্পর্কে প্রতি বছর কথা বললেন আমার বাড়ি থেকে ফেলবে এবং আপনার চামড়া তুলে নেবে।
তুমি যে সমস্ত বিভূতির দ্বারা এই লোকসমূহে পরিব্যাপ্ত হয়ে আছো, সেই সমস্ত তোমার দিব্য বিভূতি সকল তুমি কেবল বিস্তারিতভাবে বর্ণনা করতে সমর্থ।
এরপর মহিলা বললেন, ঠিক আছে, তুমি যদি আমাকে তার সাথে যোগাযোগ করাতে না পারো, তবে আমি তোমায় একটা
কথম বিদ্যাম অহম যোগিন তম সদা পরিচিন্তয়ন কেষু কেষু চ ভাবেষু চিন্তহসি ভগবন ময়া। হে যোগেশ্বর, কিভাবে সর্বদা তোমার চিন্তা করলে আমি তোমাকে জানতে পারবো?
বাড়ি থেকে এবং নিয়ে তার স্ত্রী যেই জানলার খুলে এবং সেটাও দেখাতে দেখাতে লাগল।
হে ভগবান, কোন কোন বিবিধ আকৃতির মাধ্যমে আমি তোমাকে চিন্তা করব? বিস্তরেণ আত্মনো যোগম বিভূতিম চ জনার্দন ভূ কথয়ো তৃপ্তির্হি শ্রীনতো নাস্তি মেহমৃতম।
এই টাকার জন্য তুমি কাজটা করছো, তুমি টাকা চাইবে, আমি তোমাকে দেব।
হে জনার্দন, তোমার যোগ ও বিভূতি বিস্তারিতভাবে পুনরায় আমাকে বলো, কারণ তোমার উপদেশামৃত শ্রবণ করে আমার পরিতৃপ্তি হচ্ছে না।
এই বলে দুষ্ট মহিলা বললেন, আমি তোমাকে করব। এরপর দুষ্ট মহিলা বাড়িতে গিয়ে তার
আমি আরো শ্রবণ করতে ইচ্ছা প্রকাশ করি। শ্রী ভগবান উবাচ হন্তু তে কথয়িষ্যামি দিব্যা হ্যাত বিভূতয়ো প্রাধান্যত কুরুশ্রেষ্ঠ নাস্তন্ত বিস্তরস্য মে।
স্ত্রীকে বলে, বেটি, আমি তোমার স্বামী আছি, অনেক বছর পর এসেছে। তখন মহিলাকে বলল, তোমাকে আগে কখনো দেখিনি, চিনতে পারিনি।
পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, আমার দিব্য প্রধান প্রধান বিভূতিসমূহ এখন আমি তোমাকে বলবো, কিন্তু আমার এই বিভূতি সমূহের কোনো অন্তই নেই।
এরপর পতিব্রতা মহিলাকে স্বামীর সম্পর্কে প্রশ্ন করতে লাগল। একদিন দুটি মহিলা দুদিন তার বাড়িতে
অহমাত্মা গুড়াকেশ সর্বভূতাশয়স্থিত অহমাদিশ্চ মধ্যম চ ভূতানামন্ত এব চ।
করল। এরপর সকালে যখন নারী স্নান করছিল,
হে গুড়াকেশ, আমি সমস্ত জীবের হৃদয়ে অবস্থিত পরমাত্মা।
মহিলা মহিলা চোখ ধোয়ার
আমি সর্বভূতের আদি, মধ্য এবং অন্ত।
অজুহাত
আদিত্যানাম অহম বিষ্ণুর জ্যোতিষাম রবিরংশুমান মরীচির মরুতামস্মি নক্ষত্রানাম অহম শশী।
থেকে নোংরা জল দিকে লাগিয়েছে, সেই মহিলার চোখ বন্ধ হয়ে গেল।
আদিত্যদের মধ্যে আমি বিষ্ণু, জ্যোতিষ্কদের মধ্যে আমি কিরণশালী সূর্য, মরুদদের মধ্যে আমি মরীচি এবং নক্ষত্রদের মধ্যে আমি চন্দ্র।
সুযোগে পতিব্রতা জায়গায় ডান পাশে এরপর স্নান সেরে ওই
বেদানাং সাম বেদস্মি দেবানামস্মি বাসব ইন্দ্রিয়ানাম মনশ্চাস্মি ভূতানামস্মি চেতনা।
রান্নাঘরে গেল। পেয়ে রান্নাঘরের দিক থেকে সুন্দর দুষ্ট মহিলা উধাও হয়ে যায় এবং সামনে করে
সমস্ত বেদের মধ্যে আমি সামবেদ, সমস্ত দেবতাদের মধ্যে আমি ইন্দ্র, সমস্ত ইন্দ্রিয়ের মধ্যে আমি মন এবং সমস্ত প্রাণীদের মধ্যে আমি চেতনা।
গোপনে পতিব্রতা রাজার দরবারে গিয়ে রাজাকে বললেন, মহারাজ, আমি চাকরের স্ত্রীর সাথে দীর্ঘদিন কাটিয়ে এসেছি।
রুদ্রাণাম শঙ্করাশ্চাস্মি বিত্তেশ যক্ষ রক্ষসাম বসুনাম পাবকশ্চাস্মি মেরু শিখরী নমহম।
এবং এই ভারী করা চাকরের স্ত্রী কাটিয়ে এসেছি।
রুদ্রদের মধ্যে আমি শিব, যক্ষ ও রাক্ষসদের মধ্যে আমি কুবের, বসুদের মধ্যে আমি অগ্নি এবং পর্বতসমূহের মধ্যে আমি সুমেরু।
তখন রাজা চাকরকে দরবারে ডাকলেন এবং মন্ত্রীকে ভারী চাকরের বললেন এবং তার গোপন জায়গায় নিয়ে বললেন
পুরোধসং চ মুখ্যম মাম বিদ্ধি পার্থ বৃহস্পতিম সেনানীনাম অহম স্কন্দ সরসামস্মি সাগর।
বলতে বললেন।
হে পার্থ, পুরোহিতদের মধ্যে আমি প্রধান বৃহস্পতি, সেনাপতিদের মধ্যে আমি কার্তিক এবং জলাশয়ের মধ্যে আমি সাগর।
তখন চাকর বলল, সত্যি তারা আমার স্ত্রী পতিব্রতা ধর্ম ভঙ্গ করেছে। এরপর রাজা তার কোনোদিন
মহর্ষিণাম ভৃগুরহম গিরাম অস্মি একমক্ষরাম যোগানাম জপযজ্ঞস্মি স্থাবরাণাং হিমালয়।
মানে করেছে। এরপর রাজা চাকরকে বলতে কথা দিলেন।
মহর্ষিদের মধ্যে আমি ভৃগু, বাক্যসমূহের মধ্যে আমি ওমকার, যজ্ঞসমূহের মধ্যে আমি জপযজ্ঞ এবং স্থাবর বস্তুসমূহের মধ্যে আমি হিমালয়।
তখন চাকর বলল, আমি আমার স্ত্রীর সাথে চিরকালের মতো দেখা চাই। তখন রাজা তাকে দিলেন, ঠিক আছে, তুমি তোমার স্ত্রীর সাথে শেষবারের মতো দেখা করতে চাও।
অশ্বত্থ সর্ববৃক্ষাণাম দেবর্ষীণাম চ নারদ গন্ধর্বনাম চিত্ররথ সিদ্ধানাম কপিলো মুনি।
চাকর বাড়িতে গিয়ে তার স্ত্রীকে বলল, তুমি আমার ভরসায় বড় বিশ্বাসঘাতকতা করেছ।
সমস্ত বৃক্ষের মধ্যে আমি অশ্বত্থ, দেবর্ষিদের মধ্যে আমি নারদ, গন্ধর্বদের মধ্যে আমি চিত্ররথ এবং সিদ্ধদের মধ্যে আমি কপিল মুনি।
আমি তোমার ভরসায় মন্ত্রীর কাছে সব নিজে আপনি যদি আমার স্ত্রীর পতিব্রতা ধর্ম পারে তাহলে আমাকে মাফ করবেন।
উচ্চৈঃশ্রব সমস্যানাম বিদ্ধি মামো মৃতদ্ভবন ঐরাবতম গজেন্দ্রাণাম নরাণাম চ নরাধিপম।
কোনো দিন কাছে যাওয়া হবে। বিশ্বাসঘাতকতা করে ফেলেছে তাকে বললেন।
অশ্বদের মধ্যে আমাকে সমুদ্র মন্থনের সময় উদ্ভূত উচ্চৈঃশ্রবা বলে জানবে।
তখন চাকরও তার স্ত্রীকে বলল, সে বিশ্বাস করলেন এবং রাজার স্ত্রীর পতিব্রতা ধর্ম রাজার কাছে আবার
শ্রেষ্ঠ হস্তীদের মধ্যে আমি ঐরাবত এবং মনুষ্যদের মধ্যে আমি সম্রাট। আয়ুধানাম অহম বজ্রম ধেনুনামস্মি কামধু প্রজনো চাস্মি কন্দর্প সর্পানামস্মি বাসুকি অনন্তশ্চাস্মি নাগানাম বরুণো জাত সম অহম পিতৃণাম অর্যমা চাস্মি যমো সংযমো তম অহম।
দরবারে নিয়ে যেতে চাকরের পতিব্রতা মানে সম্মান সম্মান করে মানে ধারণ করে রাজার দরবারে গিয়ে রাজার কাছে
সমস্ত অস্ত্রের মধ্যে আমি বজ্র, গাভীদের মধ্যে আমি কামধেনু, সন্তান উৎপাদনের কারণ আমি কামদেব এবং সর্পদের মধ্যে আমি বাসুকী।
দেখানোর ওই মহিলাটি ছিল খুবই সুন্দর। মহিলাটি
সমস্ত নাগদের মধ্যে আমি অনন্ত এবং জলচরদের মধ্যে আমি বরুণ।
রাজার খুব পছন্দ করে। তাই রাজা অনুমতি দিলেন
পিতৃদের মধ্যে আমি অর্যমা এবং দণ্ডদাতাদের মধ্যে আমি যম।
যে সকল মন্ত্রীরা উপস্থিত থাকবে এবং সুন্দরী নৃত্য সম্পূর্ণ হবে।
প্রহ্লাদশ্চাস্মি দৈত্যানাং কলহ কলয়ো তম অহম মৃগানাম চ মৃগেন্দ্রহম বৈনতেয়শ্চ পক্ষিণাম।
সমস্ত রাজা দরবার মানে মন্ত্রীর রাজা ছিলেন এবং চাকরের আশ্চর্য করলেন।
দৈত্যদের মধ্যে আমি প্রহ্লাদ, বশীকারীদের মধ্যে আমি কাল, পশুদের মধ্যে আমি সিংহ এবং পক্ষীদের মধ্যে আমি গরুড়।
এবং রাজা পতিব্রতা নারী দেখে বলতে বললেন, তুমি
পবন পবতামস্মি রামশস্ত্র ভৃতাম অহম ঋষাণাং মকরাশ্চাস্মি স্রোতসামস্মি জাহ্নবী।
চাকরের স্ত্রী বলল, মহারাজ, দরবারে আছে
পবিত্রকারী বস্তুদের মধ্যে আমি বায়ু, শস্ত্রধারীদের মধ্যে আমি পরশুরাম, মৎস্যদের মধ্যে আমি মকর এবং নদীসমূহের মধ্যে আমি গঙ্গা।
মূল্যবান জিনিস আপনাকে দিন। ঠিক আছে, আপনার ব্যবহার
সর্গানামাদিরন্তশ্চ মধ্যম চ বাহমর্জুনা অধ্যাত্ম বিদ্যা বিদ্যানাম বাদঃ প্রবোধতামহাম।
শুনুন। পৃথিবীর যখন আপনার বন্ধু তাকে মৃত্যুদণ্ড দিতে হবে।
হে অর্জুন, সমস্ত সৃষ্ট বস্তুর মধ্যে আমি আদি, অন্ত এবং মধ্য।
বললেন, মহারাজ, মহারাজ
সমস্ত বিদ্যার মধ্যে আমি অধ্যাত্মবিদ্যা এবং তার্কিকদের বাদ, জল্প ও বিতণ্ডার মধ্যে আমি সিদ্ধান্তবাদ।
বলেছেন, ও তার কিছু করিনি। কখনো কখনো ওর দোষ দেখিনি।
অক্ষরাণাম কারহস্মি দন্দ্যো সামাসিকস্য চ অহমেবাক্ষয়ো কালো ধাতাহং বিশ্বতো মুখ।
আমি কীভাবে চুরি জানেন? আপনি অতি প্রতারক, প্রতারকরা বললে পারবেন। মহারাজ, এই
সমস্ত অক্ষরের মধ্যে আমি অকার, সমাসসমূহের মধ্যে আমি দ্বন্দ্ব সমাস, সংহারকারীদের মধ্যে আমি মহাকাল রুদ্র এবং স্রষ্টাদের মধ্যে আমি ব্রহ্মা।
করলেন, আপনি তাকে এই আমি আপনার আপনার চাকরের স্ত্রী।
মৃত্যু সর্বহরশ্চাহ মদ্ভবশ্চ ভবিষ্যতাম কীর্তি শ্রীবাক চ নারীনাম স্মৃতির্মেধা ধৃতিঃ সমা।
তাকে আদেশ দিয়েছেন, এই বন্ধু যদি আমাকে না শোনে তাহলে আমার সিংহাসন হতে পারে।
সমস্ত হরণকারীদের মধ্যে আমি সর্বগ্রাসী মৃত্যু, ভাবিকালের বস্তুসমূহের মধ্যে আমি উদ্ভব, নারীদের মধ্যে আমি কীর্তি, শ্রী, বাণী, স্মৃতি, মেধা, ধৃতি এবং ক্ষমা।
আমার এই এখন আমার মেয়ে পাঠিয়ে দেবে না। এই মন্ত্রীর এক মহিলা সাথে পাঠিয়ে আমার তিনি জানতে পেরেছেন এবং সেই বৃদ্ধ মহিলা আমার প্রতি নারী ও
বৃহৎ সাম তথা সামনাং গায়ত্রী ছন্দছামহম মাসানাং মার্গশীর্ষ অহম ঋতুনাম কুসুমাকর। সামবেদের মধ্যে আমি বৃহৎ সাম এবং ছন্দসমূহের মধ্যে আমি গায়ত্রী, মাসসমূহের মধ্যে আমি অগ্রহায়ণ এবং ঋতুদের মধ্যে আমি বসন্ত।
দিয়েছে। পূর্বে সব কথা শুনে রাজা সেই দুষ্ট মহিলাকে ডাকলেন। তারপরে সেই দুষ্ট মহিলা রাজার কাছে
দূতম ছলয়তামস্মি তেজস তেজস্বিনামহম জয়োহস্মি ব্যবসায়স্মি সত্যম সত্যবতামহাম।
করলেন, যার ফলে রাজা তাকে ছেড়ে দিয়ে মহিলাকে দেওয়ার সেই চাকরের রাজাকে বললেন, মহারাজ,
সমস্ত বঞ্চনাকারীদের মধ্যে আমি দূতক্রীড়া এবং তেজস্বীদের মধ্যে আমি তেজ, আমি বিজয়, আমি উদ্যম এবং বলবানদের মধ্যে আমি বল।
আমি আমার স্বামীর নাম করি না, আমার পতি ব্রাহ্মণ।
বৃষ্ণিনাং বাসুদেবস্মি পাণ্ডবানাম ধনঞ্জয় মুনিনাম প্যাহম ব্যাস কবিনামুশনাঃ কবি।
মহিলা বললেন, দেখি আমার পরিচয় আপনি আপনার
বৃষ্ণিদের মধ্যে আমি বাসুদেব এবং পাণ্ডবদের মধ্যে আমি অর্জুন, মুনিদের মধ্যে আমি ব্যাস এবং কবিদের মধ্যে আমি শুক্রাচার্য।
শুনুন, আপনার পতি কোন কখনো বিধবা হন, স্ত্রীরা মুছে না তারা কখনো বিধবা হয় না।
দণ্ড দময়তামস্মি নীতিরস্মি জিগীষতাম মৌনম চৈবাস্মি গুহ্যানাম জ্ঞানম জ্ঞানবতামহাম।
স্বামীর নাম নিলেই এবং স্বামীর আগেই
দমনকারীদের মধ্যে আমি দণ্ড এবং জয় অভিলাষীদের মধ্যে আমি নীতি, গুহ্য ধর্মের মধ্যে আমি মৌন এবং জ্ঞানবানদের মধ্যে আমি জ্ঞান।
আর তাদের বিধবা হয়। জীবন আপনি যে তিনজন বন্ধুর কথা বলেছিলেন দুজন ছিলেন দুজন এবং একজন
যচ্চপি সর্বভূতানাং বীজম তদহমেব হমর্জুনা ন তদস্তি বিনা ইয়ৎ সন্ময়া ভূতম চরাচরাম।
যিনি একমাত্র
হে অর্জুন, যা সর্বভূতের বীজ স্বরূপ তাও আমি।
এবং তিনি কখনো তার উচ্চারণ করেন না।
যেহেতু আমাকে ছাড়া স্থাবর ও জঙ্গম কোনো বস্তুরই অস্তিত্ব থাকতে পারে না।
বাকি দুজন মহিলা তাদের
নান্তহস্তি মম দিব্যানাম বিভূতীনাম পরন্তপঃ এষ তুদ্দেশত প্রত্যয় বিভূতের বিস্তরো ময়া।
স্বামীর নাম জিজ্ঞাসা করেন। বাকি দুজন মহিলা তাদের স্বামীর নাম যার কারণে তার স্বামী
হে পরন্তপ, আমার দিব্য বিভূতি সমূহের কোনো অন্ত নাই।
তার অধ্যায়ে মহিলারা ভালোবাসতে যায়
আমি এই সমস্ত বিভূতির বিস্তার তোমাকে সংক্ষেপে বললাম।
আর তারা জীবনযাপন মহিলাদের কখনো তার উচ্চারণ করা
ইয়দ ইয়দ্বিভূতিমৎ সত্যম শ্রীমদুর্জিতর্মেব বা তত্য দেবাবগচ্ছত্যম মম তেজহংস সম্ভবান।
প্রশ্ন ছিল, নারী জীবনে কখনো সুখ পান না,
ঐশ্বর্যযুক্ত, শ্রী সম্পন্ন এবং বল প্রভাবাদীর আধিক্যযুক্ত যত বস্তু আছে সেই সবই আমার তেজের অংশ সম্ভূত বলে জানবে।
তার কোনো স্থান নেই। বা জীবনে কখনো তার
অথ বা বহুনৈতেন কিম জ্ঞাতেন তবার্জুনা বিষ্টঃ হ্যাবমিদং কৃৎস্নম একাংশেন স্থিত জগৎ।
সুখ পান না, কারণ কখনো তার স্বামীকে ভালোবাসতে পারে না। এরপর ভগবান কৃষ্ণ বলেন, প্রশ্ন ছিল, কি এমন
হে অর্জুন, অথবা এই প্রকার বহু জ্ঞানের দ্বারা তোমার কি প্রয়োজন?
তার স্বামীকে দিতে পারে না?
আমি আমার এক অংশের দ্বারা সমগ্র জগতে ব্যাপ্ত হয়ে অবস্থিত হয়ে আছি।
অর্জুন, নারী কখনো গালি পারে না।
ইতি পরব্রহ্মের ঐশ্বর্য বিষয়ক বিভূতি যোগ নামক শ্রীমদ্ ভগবদ গীতার দশম অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত।
যে নারী গালি কখনো বা নারী নয় এবং নারী সর্বদাই ভোগ করে। তোমাকে সম্পূর্ণ গল্প শোনার পর।